জায়গা থেকে আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছি। কেন আমরা আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছি কথা আমরা সবাই জানি। মাহে রমজানের মধ্যেও মুসলমানরা তাদের মাহে রমজানের মধ্যে সুন্দরভাবে রমজানের সিয়াম পালন করবে এবং নিরাপদে তারা সেহরি ইফতার করবে, এটাই ছিল একটি কমন বিষয়। কিন্তু দুঃখের সাথে আমরা দেখেছি বিভিন্ন সময় ইহুদিরা এবং এই খ্রিস্টানদের চক্র যারা কাজ করে, তারা বিভিন্ন সময় ঈদের দিনগুলোতে বেছে নিয়ে মুসলমানদের উপরে হামলা করে। আমরা দেখেছি মাহে রমজানের মধ্যে 17ই রমজান বদর দিবসে তারা মুসলমানদের উপরে হামলা করে। তারা বেছে বেছে ঈদের দিন এবং বদরের দিবসে তারা হামলা করে, তারা প্রমাণ করতে চায় এ পৃথিবী থেকে মুসলমানদেরকে শেষ করে দিবে। আমরা বলতে চাই মাহে রমজানের মধ্যে সাহাবায়ে কেরাম যেমন যুদ্ধ করে বদর প্রান্তরে পতাকা উড্ডীন করেছিল, ফিলিস্তিনের জায়গাতে মুসলমানরা তাদের পতাকা উড্ডীন করবে। আমি অল্প
জিন্দাবাদ জিন্দাবাদ। আল জিহাদ আল জিহাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা জানি কিভাবে ইসরায়েল নামক রাষ্ট্রের জন্ম হয়েছিল। ব্রিটেনরা যখন চলে গিয়েছে তখন 1947-এ তারা জন্মগ্রহণ করেছে। ওই সময় সিরিয়া, মিশর সহ 5টি দেশ যেমন আক্রমণ করেছিল, ওই সময় পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েল শেষ হয়ে যেত। শুধুমাত্র শেষ হয় নাই জাতিসংঘের কারণে। আজকে বলতে চাই, এই জাতিসংঘ শুধু গঠন হয়েছে ইহুদিদের মদত দেবার জন্য। পুরা পৃথিবীতে 57টি মুসলিম দেশ একত্র যদি হামলা চালায়, ট্রাম্পের বাবারও ক্ষমতা নাই, নেতানিয়াহুর বাবারও ক্ষমতা নাই মুসলমানদের বিজয় ঠেকায়। মুসলমান দেশের প্রতি আহ্বান রাখতে চাই, আর ঘুমিয়ে থাকলে চলবে না। ইয়ামান থেকে যেমন রকেট ছুড়ে, সিরিয়া থেকে ছুড়েন, পাকিস্তান থেকে ছুড়েন, লিবিয়া থেকে ছুড়েন, ইরাক থেকে ছুড়েন, যদি তা ছুটতে না পারেন, যেই দিন ফিলিস্তিন বিজয় হবে ওই দিন আপনারা কি বলবেন? ওই দিন বলার কিন্তু ভাষা থাকবে না। এই আহ্বান মুসলমান দেশের উপরে রেখে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা নিয়ে আসছেন আমাদের সকলের পরিচিত হযরত মাওলানা ইলিয়াস হোসেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আমরা এখানে জুমার নামাজের পরে জমায়েত হয়ে আমরা মিছিল করেছি। সবাই জানি গত কয়েকদিন ধরেই ফিলিস্তিনে ঘুমন্ত মানুষের উপরে সেহরি খাওয়ার সময় আজকে ওই ইসরায়েল ওই বর্বরভাবে আক্রমণ করে যাচ্ছে আর অঘাতে মুসলমান মারা যাচ্ছে। আপনারা জেনে অবাক হয়েছেন অবশ্যই, সকলের খবর আছে, জানা আছে। গত রাত্রে 400 মুসলমানকে একবারে হত্যা করেছে, তারা শহীদ করে দিয়েছে। আমরা এই মুসলমানদের রক্ত বৃথা যেতে দেব না। সারা বিশ্বের মুসলমান নেতাদেরকে আমি বলতে চাই, অনুরোধ করতে চাই, এই তুরস্ক আজকে কোথায়? আজকে সৌদি আরবের প্রেসিডেন্ট কোথায়? আপনারা সব কিছু ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়ান, এই আহ্বান রাখি। মিশরের প্রেসিডেন্ট, আপনি কেন ওই গোপন রাস্তাগুলি বন্ধ করে দিলেন? আপনার প্রতি অনুরোধ থাকবে, গোপন রাস্তাগুলি আবার খুলে ফিলিস্তিনে যাতে আবার পণ্যগুলি পৌঁছায়, ফিলিস্তিনে যেন আবার ত্রাণ পৌঁছায়, সৈন্যবাহিনী যেন যেতে পারে, অস্ত্র যেন যেতে পারে, সেই ব্যবস্থা করে ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন মুসলমান মুসলমানের পক্ষে, মুসলমান ভাই ভাই মুসলমানের পক্ষে থাকার তৌফিক দান করেন, সকল বলে আমিন। সারা বিশ্বের শক্তিধর মুসলমানগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন যেন এক ফ্ল্যাটে আসার তৌফিক দান করেন, সকল বলে আমিন। সকলকে একাত্র হওয়ার আহ্বান রেখে আমি আমার বক্তব্য ফিলিস্তিনদের সহযোগিতায় আল্লাহ রহমত কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের বিক্ষোভ মিছিল পরবর্তী এই সমাবেশের পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আলহাজ হযরত মাওলানা রফিকুল ইসলাম আমিনী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। পবিত্র মাহে রমজানে আমার মুসলমানের গায়ে রক্ত কেন? জাতিসংঘকে সেই জবাব দিতে হবে। শুধু যদি দু চারজন ইহুদি খ্রিস্টান মারা যায়, সারা বিশ্বের ইহুদি খ্রিস্টানের বাচ্চাদের গায়ে যেরকম আগুন ধরে যায়, আমরা যারা মুসলমান হয়েছি, আমাদের মুসলমানদের একজনের গায়ে রক্ত ঝরলে সারা বিশ্বের 57টি দেশের মুসলমানের গায়ে রক্ত আগুন ধরে যায়। আমাদের শুধু গায়ে আগুন জ্বলে না, আমাদের ইমানি চেতনা, ইমানের মধ্যে আগুন ধরে যায়।
আগুন তোমরা কোনো কিছু দিয়ে নিভাতে পারবে না। আমি ইসলামী অন্যান্য রাষ্ট্র প্রধানদের আজকের এই ছোট্ট একটি প্রতিবাদী মিছিল থেকে, মাহফিল থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই, তোমরা যদি মুসলমান হয়ে থাকো, তোমার মুসলমান ভাইয়ের গায়ে রক্ত ঝরতেছে, তোমার কিভাবে ঘুম আসে? তুমি বুঝো না তোমার নবী তোমাদেরকে এভাবেই কি শিক্ষা দিয়ে গেছে? এভাবে আমার নবী কখনো শিক্ষা দিয়ে যান নাই। আমার ভাইরা, যতদিন ফিলিস্তিন স্বাধীন না হবে ততদিন আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। এই উদাত্ত আহ্বান জানিয়ে ফিলিস্তিনের বিজয় কামনা করে এ মুহূর্তেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা নিয়ে আসছেন সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগরপুর উপজেলা শাখা।